لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. وقال الله تعالى في كلامه المجيد: يا كوني بردا وسلاما على إبراهيم. وقال الله تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وعامرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وقال النبي صلى الله عليه وسلم: الحج مبرور ليس له جزاء إلا الجنة. وقال النبي صلى عليه وسلم يا أيها الناس قد فرض الله عليكم الحج فحجوا، أو كما قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنية। শুকরিয়া আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা তার মহান হুকুম আল্লাহ তাআলার ফরজ বিধান সালাতুল জুমা আদায় করার লক্ষ্যে আল্লাহ তাআলা তার মসজিদ আসার মতো তৌফিক আর যোগ্যতা দান করলেন। আমরা সেই মহান মালিকের শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আমরা বান্দা আব্দ, আল্লাহর গোলাম, আল্লাহ আমাদের মালিক খালিক। বান্দার সর্বদা উচিত হলো আল্লাহ তাআলার শুকর গুজার হওয়া, সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যদি কুওয়াত আর যোগ্যতা না দিতেন, কবুল না করতেন, মসজিদে আসার মতো যোগ্যতা আমাদের হইতো না। আল্লাহ তাআলার অনেক বান্দা রয়েছেন, অনেক মাহবুব বান্দা আল্লাহ তাআলা কবুল করেন বিদায় দেখবেন হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, বিভিন্ন মুসিবতের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা সেই সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে ফারিক করে আল্লাহ তাআলা রহমত আর নিগাহ আমাদের প্রতি প্রদান করেছেন বিদায় আমরা সুস্থ অবস্থায় তার ঘর মসজিদে আসতে পেরেছি, ঠিক কিনা? আমরা সেই আল্লাহ তাআলার শুকর গুজার হচ্ছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, শাহরুল জিলকাদ হজের মাস আমাদের মধ্যে চলতেছে। হজের মৌসুম যখন আসে, হাজিরা বিভিন্ন দেশের প্রান্ত থেকে কাবা ঘরের দিকে রওনা দেয়। প্রত্যেকটা মুসলমানের অন্তরের ভিতরে হজের আকাঙ্ক্ষা, বাইতুল্লাহ শরীফ নিজ চোখে দেখার আকাঙ্ক্ষা, নবীজির রওজাতে সরাসরি সালাম দেওয়ার ইচ্ছা প্রত্যেক মুসলমানের অন্তরে, ঠিক কিনা? আল্লাহ তাআলা যাদেরকে সেই বাইতুল্লাহ অভিমুখে কবুল করেছেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হজের সমস্ত বিধানগুলি সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর যারা আমরা দূর দেশে আছি, আল্লাহ তাআলা জীবনে একবার হলেও যাতে আমাদেরকে বাইতুল্লাহ শরীফে জিয়ারত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই হজের মাস আশহুরুম মা'লুমাত, শাওয়াল, যুলকাদ, জিলহজ, এই মাসগুলো যখন আসে, আমাদের আদি পিতা, আমাদের মুসলিম জাতির পিতা সাম্মাকুমুল মুসলিমুন আবিকুম ইব্রাহিম, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতিগুলো মুসলমানদের হৃদয়ে ভেসে ওঠে। কারণ আল্লাহ তাআলার খলিল, আল্লাহ তাআলার বন্ধু ইব্রাহিমকে আল্লাহ তাআলা এত পরীক্ষা করেছেন। অন্য নবীর জীবনে পরীক্ষা ছিল, কিন্তু এত বেশি কোন নবীর জীবনে পরীক্ষা ছিল না। সবচাইতে বেশি পরীক্ষা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা করেছেন। কেন? যাদের অন্তরে ঈমান যত শক্তিশালী, ইলম যত বেশি, আল্লাহর ভয় যত বেশি, আল্লাহ তাআলা সেই বান্দাদেরকে তত বেশি পরীক্ষা করেন। সুবহানাল্লাহ। এই দিকে আমরা লক্ষ্য করলে দেখব যে নবীরা সবচাইতে আল্লাহ তাআলার মাহবুব বান্দা, ঠিক কিনা? নবীরা আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা, নবীরা সবচাইতে জ্ঞানী বান্দা, আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে। সেই জন্য আল্লাহ তাআলা নবীদেরকে বেশি পরীক্ষা করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার দিকে যদি আমরা তাকাই, আপনি যত সৎ হবেন, নবীর যত পাগল হবেন, আল্লাহ তাআলাকে যত বেশি ভয় করবেন, ইসলামের বিধিবিধান মেনে চলবেন, সৎভাবে জীবন যাপন করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনার উপর সবচাইতে বেশি বালা মুসিবত আর বিপদ দিয়ে পরীক্ষা করবে, ঠিক কিনা? পরীক্ষা আসবে, এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারণ দুনিয়া যদি আমরা কোনো ভালো আসনে উচ্চ মাকামে পৌঁছতে চাই, তাহলে আমাদেরকে পরীক্ষা দিতে হয়। তাহলে আল্লাহ তাআলার মাহবুব প্রিয় বান্দা হইতে চাইলে আমাকে আপনাকে পরীক্ষা দিতে হবে। আমরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের যত পরীক্ষা আছে তার মধ্যে কতিপয় কিছু পরীক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটা সমাজে জন্মগ্রহণ করলেন যে সমাজের মধ্যে মানুষ নির্দ্বিধায় মূর্তি পূজা করে, নিজের হাতে মূর্তিগুলো বানাইয়া নিজেরা ওই মূর্তির পূজা করে, গাছের পূজা করে, পাহাড়ের পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম কিশোর থেকে যুবক হয়, মনের মধ্যে চিন্তা আসে, ফিকির আসে যে মাটির মূর্তিগুলো আমাদের স্বজাতি ভাইয়েরা সুন্দর করে নির্মাণ করে, আবার এই মূর্তিগুলো হাটে বাজারে বিক্রি করে, মানুষ এগুলোকে ক্রয় করে নেওয়ার পরে বাড়িতে নিয়ে গিয়ে পূজা করে। কারণ যে মূর্তি আমরা নিজেরাই বানাইলাম, এই মূর্তির তো কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই, অতএব এই মূর্তি কখনো আমাদের ইলাহ বা রব হইতে পারে না, ঠিক কিনা? ইব্রাহিম নবীর মাথার মধ্যে চিন্তা চলে আসলো যেগুলো তো আমার ইলাহ, আমার রব, আমার সৃষ্টিকর্তা হতে বা হইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ পরীক্ষা করলেন, তার ভিতরে প্রথম পরীক্ষা হলো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের ভেতর তাওহীদের তামান্না জাগিয়ে দিলেন যে এই মূর্তি পূজা করতেছে আমার পরিবার, আমার পিতা স্বয়ং আজর, তিনিও মূর্তি পূজা করে, অতএব এই মূর্তি তো পূজা করা ঠিক নাই, কারণ মূর্তি তো কোনো কিছু তৈরি করতে পারে না, মূর্তি তো নিজের উপকার নিজেই করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন। চিন্তা করতে করতে তিনি বিভিন্ন প্রশ্ন অন্তরের ভেতর আল্লাহ তাআলা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে তাওহীদের বাণী অন্তরের ভেতর ঢুকাই দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ জানাই দিলেন, লা তুশরিকু বিল্লাহ, হে ইব্রাহিম, আমার সাথে শরীক করা যাবে না, আমি একমাত্র আল্লাহ, আমার ইবাদত করতে হবে, অতএব তুমি স্বজাতির ভিতরে দাওয়াতটা পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। আজকে আমি আপনি দেখবেন সমাজে মানুষের শত্রু হব না, যতক্ষণ আমরা ভালো মন্দ নাই অন্যায় দেখবো কোনো কথা বলবো না। মানুষ যদি আপনার ক্ষতি করে আপনি কথা বলবেন না, চুপ করে আছেন, তাহলে সমাজে আপনি ভালো। যখনই আপনি মুখটা জবানটা খুলবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, ন্যায় কথা বলবেন, হক কথা বলবেন, তখন দেখবেন আপনার স্বজাতি, আপনার বন্ধু বান্ধব, সমাজের মানুষগুলো আপনার শত্রু হয়ে যাবে, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দাওয়াত দিলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেকর্ড করে দিলেন সূরাতুল মারিয়াম আয়াত নাম্বার 42। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন। ইয ক্বালা লিআবিহি, সাইয়্যিদ ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন, ইয়া আবাতি, হে আমার সম্মানিত পিতা, লিমা তা'বুদু, আপনি কেন ইবাদত করতেছেন, মা লা ইয়াসমাউ, যে মূর্তিগুলো কোনো কিছু শোনে না, ওয়ালা ইউবসিরু, কিছু দেখতেও পারে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, এবং নিজের কোনো উপকার করতে পারে না, আপনারও কোনো উপকার করতে পারে না, অতএব সেই মূর্তির পূজা আপনি কেন করতেছেন? আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম তার পিতাকে বললেন, হে পিতা, আপনি কেন এই মূর্তিগুলোর ইবাদত করেন, পূজা করেন, যে মূর্তি কিছু শুনতেও পারে না, কিছু দেখতেও পারে না, আপনার কোনো উপকার করতে পারে না, এমনকি নিজেরও কোনো উপকার করতে পারে না, অতএব কি জন্য এই মূর্তির পূজা করেন? এতদিন ইব্রাহিম আলাইহিস সালাম পিতার একজন সুসন্তান ছিল, অনুগত সন্তান ছিল, সবাই ইব্রাহিমকে ভালোবাসত। কিন্তু যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বললেন, এই পূজা করা যাবে না, এই মূর্তির পূজা করা যাবে না, মূর্তি তো কিছু দেখতেও পায় না, শুনতে পায় না, কোনো উপকার করতে পারে না, হে আমার পিতা আপনি কেন করেন, হে আমার জাতি তোমরা কেন এই মূর্তির পূজা করো, অতএব এই মূর্তির পূজা তোমাদের করা যাবে না। এখন সংঘর্ষ বেঁধে গেছে। ইব্রাহিম নবী যখনই তাওহীদের কথা বললেন, তখন নিজের পিতা এবং স্বজাতি সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে চলে গেলেন, ঠিক কিনা? যেটা কি বলে যে আমাদের বাপ দাদা যে মূর্তি পূজা করে আসতেছে, আমাদের ইলাকে বাদ দিয়ে কার ইবাদত করতে হবে? তাওহীদের বাণী যখনই প্রচার করলেন, তখনই সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের পরিবার এবং স্বজাতির মধ্যে কি হইলেন? শত্রু হয়ে গেলেন।
শত্রু হয়ে গেলেন। ইব্রাহীম আলাইহিস সালাম বুঝাতে চেষ্টা করে, ও আমার পিতা, আপনি ওই ইবাদত ছেড়ে দেন, আমার কাছে আল্লাহ তাআলা যে জ্ঞান দিয়েছে, ওহী অনুযায়ী ইলম আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আপনার মধ্যে ইলম নাই, আপনি আমার অনুসরণ করেন, আমার ইত্তিবা করেন, আমি আপনাকে এমন একটা রাস্তা দেখিয়ে দেব যে রাস্তায় চললে আপনি কল্যাণের রাস্তা দেখতে পাবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পিতাকে দাওয়াত দেয়, পিতা রাগান্বিত হয়ে যায়, কি বলো, এগুলো চিন্তা চেতনা বাদ দিয়ে আমাদের পূজা করো, মূর্তির পূজা করো, এই মূর্তি আমাদের ইলাহ, নাউজুবিল্লাহ। পিতার বুঝ হলো মূর্তির পূজা করতে হবে, সন্তান বলতেছে না, এই মূর্তির পূজা করা যাবে না। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের উপর অটল থাকলেন। সাইয়্যিদিন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নিজে মূর্তি বানিয়ে মেলায় বিক্রি করতো, একটা ঘটনা আপনারা জানেন। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি পূজা করার জন্য যখন পিতার সাথে তারা এই মূর্তিগুলো নির্মাণ করে একটা ঢাকিতে করে একটা বাক্সে করে মেলায় নিয়ে যাওয়ার জন্য উপস্থিত করার জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন পিতা, হে ছেলে, এই মূর্তিগুলো মেলায় নিয়ে যাও, বিক্রি করে নিয়ে আসবে। ইব্রাহিম আলাইহিস সালাম তো যাবে না, তারপরে মনে মনে চিন্তা করলেন, ঠিক আছে, এই মূর্তিগুলো মেলায় আমি নিয়ে যাব। রাস্তার মধ্যে যখন চলা শুরু করলেন, রাস্তার মাঝখানে যখন কেউ নাই, মাথা থেকে মূর্তির বস্তা মাটিতে নামিয়ে কোন মূর্তির হাতে দড়ি বাঁধলেন, কোন মূর্তির পায়ে দড়ি বাঁধলেন, বললেন তোরা হেঁটে হেঁটে চল, হাঁটে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই মূর্তিগুলো টেনে হিঁচড়ে মেলায় নিয়ে গেলেন। মেলায় নিয়ে যখন উপস্থিত করলেন, দেখলেন কোন মূর্তির কোন ইলার পা নাই, কোন মূর্তির হাত নাই, কোন মূর্তির চোখ নাই। তখন সবাই বলা বলি করলো, এ কে, কার সন্তান, আমাদের মূর্তিগুলো আমাদের ইলাগুলোর হাত পা ভেঙে দিয়েছে, অতএব এর শাস্তি হওয়া দরকার। সবাই খেপে গেছে, মেলায় সবাই ভিড় করতেছে, কি হয়েছে যে মূর্তিগুলোর পা কেমনে ভাঙলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমাদের ইলা হাঁটতে পারে না, হাঁটতে গিয়ে পড়ে গেছে, তার হাত ভেঙে গেছে। তখন তারা বলে, তোমার কি মাথা ঠিক আছে? এই মূর্তিগুলো কি চলতে পারে? মূর্তি কি কথা বলতে পারে? তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে লিমা তা'বুদু, তোমরা কেন ইবাদত করো? মা লা ইয়াসমাউ, যা শুনতে পারে না, ওয়ালা ইউবসিরু, এবং দেখতে পারে না, ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা, নিজের কোনো উপকার করতে পারে না, তোমরা কেন তার ইবাদত করো? জনগণের মাথা ঘুরে গেছে, কথা তো ঠিকই, এই মূর্তি তো কিছুই করতে পারে না। তখন কিছু ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে চলে আসলো, কিছু বিপক্ষে চলে গেল। বলতেছে আমরা এত কিছু বুঝি না, আমরা মূর্তির ইবাদত করি, এটাই করবো, অতএব তুমি এগুলো করেছো, এটা অন্যায়, আর বিচার হওয়া দরকার। এক পর্যায়ে নমরুদের কাছে ঘটনা চলে গেল যে আজরের পুত্র ইব্রাহিম সে তাওহীদের কথা বলে, যে নমরুদকে ইলাহ হিসেবে মানে না। তখন নমরুদ স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য আসলো। ইব্রাহিম চলে গেল নমরুদের সাথে।
ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ বলে আমি তোমাদের ইলাহ, অতএব আমাকে স্বীকার করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, আমার ইলাহ হলো আল্লাহ, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তুমি যদি সবকিছু সৃষ্টি করো তাহলে তোমার চেহারাটা একটু আমাকে দেখাও। কিতাবের মধ্যে এসেছে নমরুদের চেহারা ছিল কালা, সেই জন্য মুখটা ঢেকে রাখতো। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদকে তাকে বলে, ইব্রাহিম বলে, নমরুদ তুমি কি জানো না এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। কত সুন্দর ফুল, কত সুন্দর ফল, নদী কেমন করে বয়ে যায়, পাখি সুমধুর কণ্ঠে গান গায়, এত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবী। তুমি যদি আল্লাহ হবা, খোদাই হবা, তাহলে এত সুন্দর সৃষ্টি তুমি কিভাবে করলা? তাহলে তোমার চেহারাই তো সুন্দর নয়। কারণ যে নিজে সুন্দর না, সে এত সুন্দর পৃথিবী কেমন করে সৃষ্টি করে, ঠিক কিনা? যুক্তি যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেয়, কারণ কাফিরদের কাছে ইসলামের যুক্তির পক্ষে কথা বলার বিপক্ষে কথা বলার কোনো শক্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এগুলো আমি সৃষ্টি, আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহ জীবনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক। নমরুদ বলে আমিও হায়াতের মালিক, মৌতের মালিক। কেমন করে? কয়েদি দুইজনকে জেলখানাতে লোক আনে, আনে একজনকে হত্যা করে একজনকে ছেড়ে দেয়, বলে দেখো আমিও জীবন দিতে পারি, আমিও মৃত্যু দিতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করে, ঠিকই তো, দুইজন ফাঁসির আসামি, একজনকে হত্যা করলে একজনকে ছেড়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ঠিক আছে, বুঝতে পেরেছি তুমি হায়াত দিতে পারো, মৃত্যু দিতে পারো। তোমার কাছে আমার আরেকটা প্রশ্ন হলো, নমরুদ, আমার আল্লাহ তাআলা সূর্য পূর্ব দিগন্তে উদিত করে, আবার পশ্চিমে অস্ত যায়। তুমি যদি আল্লাহ হইতে পারো, তুমি যদি স্রষ্টা হও, তাহলে ওই সূর্যকে পশ্চিম আকাশে উদিত করে পূর্ব আকাশে অস্ত দাও। কাফিরদের বুদ্ধি শেষ, নমরুদ আর পেরে উঠল না। কারণ নমরুদ তো জানে সে কেমন খোদা, কেমন আল্লাহ। তার বুদ্ধি যখন শেষ হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম তর্কে হেরে গেলেন। দেখবেন আজকেও কোনো মানুষ যদি সব যুক্তি দেয়, আপনি যুক্তিতে হেরে গেলে আপনার বুদ্ধি কুলাচ্ছে না, আপনি যুক্তি ভালো যুক্তি দিচ্ছেন না এবং তাকে মেনেও নিচ্ছেন না, তখন দ্বিতীয় রাস্তা হলো শত্রুতা করা, তার বিরুদ্ধাচরণ করা। এটা যুগে যুগে নবী রাসূলদের সঙ্গে হয়েছে। তখন প্রশ্ন দ্বিতীয় পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তান পরামর্শ দিল, এই ইব্রাহিমকে বাঁচিয়ে রাখা যাবে না, ইব্রাহিমকে হত্যা করতে হবে। কিভাবে? যে বিশাল একটা অগ্নিকুণ্ড স্থাপন করো, যেখানে আগুনের মধ্যে পুড়ে এই ইব্রাহিমকে কি করো, হত্যা করো। দুই নম্বর পরীক্ষা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে আগুনে নিক্ষেপ হওয়া। কেউ তো ঈমান আনলো না, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বিরুদ্ধাচরণ করলো যে আমাদের স্বজাতির মধ্যে একজন ধর্মদ্রোহী জন্ম হয়েছে, যে আমাদের খোদাগুলোকে কতল করেছে, আমাদের খোদাকে মানে না, আমাদের ইলাকে মানে না, সে আল্লাহর কথা বলে। অতএব এই নমরুদ বলে ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে হত্যা করা হবে। শয়তান পরামর্শ দেয় বিভিন্ন জায়গা থেকে কাঠ খড়ি সংগ্রহ করে ইব্রাহিমকে আগুনের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হোক। যেমন সিদ্ধান্ত পরামর্শ তেমন সিদ্ধান্ত। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করার জন্য বিশাল অগ্নিকুণ্ড স্থাপন করলেন। আগুনের মধ্যে ফেলা হবে। স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের পিতা অগ্নিকুণ্ডের ওখানে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে সন্তানকে ফেলে দেয় আগুনে, পিতা সেই কাজে সহযোগিতা করতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে বড় কষ্ট, আমি আল্লাহর জন্য দাওয়াত দিতেছি, অথচ আমার পিতা আমার বিরুদ্ধে আগুনের মধ্যে ফেলে দিচ্ছে। আগুনের মধ্যে ফেলতে পারে না। সমস্ত ফেরেশতারা আসে আগুনকে ঠেকানোর জন্য ইব্রাহিম আলাইহিস সালামের চরককে ধরে আছে, মানুষগুলো এই চরককে আগুনে নিক্ষেপ করতে পারে না। তখন শয়তানের বুদ্ধিক্রমে ওখানে অশ্লীলতা করে এবং আগুনে ফেলতে তারা সক্ষম হয়। এখানে একটা কথা হলো যে তাওয়াক্কুল আলাল্লাহ, যখন তাওহীদের শিক্ষা বান্দার অন্তরের ভিতর চলে যায়, আল্লাহকে যখন বান্দা বেশি ভয় করে, এই বান্দা তখন আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করে না। ফেরেশতা বলেন, ইব্রাহিম তুমি বলো, আমরা তোমাকে সাহায্য করি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি যে ইবাদত করি আল্লাহর, আমি আল্লাহর কাছে সাহায্য চাই, তোমাদের কাছে সাহায্য চাই না। আমি ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইতেছি, আল্লাহ তাআলা অবশ্যই দেখতেছে। অতএব আমি ফেরেশতা তোমাদের কাছে সাহায্য চাই না, আমাকে আল্লাহ তাআলাই সাহায্য করবে, ঠিক কিনা? ওই আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমার সাথে শিরক করো না। আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের মধ্যে 7 নম্বর আয়াতে বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, আর আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করো না। আমি বলেছি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্যে শত্রু। ইব্রাহিম বলে, আমি তাওহীদের স্বীকৃতি দিয়েছি, আল্লাহকে মেনে নিয়েছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছি, অতএব আল্লাহ ছাড়া আর কারো কাছে আমি সাহায্য চাই না। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। আমরাও আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, কারণ বান্দাকে আল্লাহ সাহায্য করলে দুনিয়ার কোনো মানুষে বান্দার ক্ষতি করতে পারে না, ঠিক কি না? কঠিন পরীক্ষা আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে আয়াত নাযিল হয়ে গেল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক, আরামদায়ক, শীতল হয়ে যায়। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পড়তে পারবে না। তাফসীরের মধ্যে আছে কিভাবে আসছে, যদি আল্লাহ তাআলা এই কথা না বলতেন, যে যদি বলতেন শীতল হয়ে যাও, তাহলে দুনিয়ার সমস্ত আগুন চিরদিনের জন্য শীতল হয়ে যেত। বলছে ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও, এমন হয়ে না যে শীতলে আবার ইব্রাহিম আলাইহিস সালাম বরফ হয়ে যাবে, আবার এমন গরম হয়ে না যেন তার পশম পড়বে, অতএব আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই আগুনের কুণ্ড থেকে বের হয়, পরবর্তী তার যখন সন্তান নাতিরা জিজ্ঞেস করতো যে আপনার জীবনের সুখের সময়টা সম্পর্কে বর্ণনা করেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা যদি আমার কাছে শান্তি সুখের কিছু বর্ণনা চাও তাহলে আমি তোমাদেরকে জানাই দেন, নমরুদ আমাকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই আগুনের কুণ্ডলীর মধ্যে আমি যতক্ষণ ছিলাম, যে কয়দিন ছিলাম, সব চাইতে আরাম এবং সুখের মধ্যে আমি ছিলাম। সুবহানাল্লাহ। তাই আল্লাহর প্রতি যদি ঈমান হয়ে যায়, আল্লাহর জন্য কোনো বান্দা যদি জীবন দিতে প্রস্তুত হয়ে যায়, আল্লাহ তাআলা সেই বান্দার অন্তরে কোনো ভয় রাখেন না, আর স্বয়ং আল্লাহ তাআলা সেই বান্দাকে সাহায্য করে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এক নম্বর তাওহীদের শিক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম দিল। দুই নম্বর পরীক্ষা হলো যে তাকে আগুনে নিক্ষেপ করা হলো। এরপর তিন নম্বর পরীক্ষা, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 80 থেকে 86 বছর, সন্তান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, কান্নাকাটি করে, আল্লাহ একটা সন্তান দেন, কোন সন্তান নেই। আজকে আমার আপনার যাদের সন্তান নেই কত কষ্ট যে যদি একটা সন্তান থাকতো আমার। আল্লাহ তাআলা সন্তান দিতেও পারে, আবার সন্তান দিয়েও পরীক্ষা করে, না দিয়েও পরীক্ষা করে। পরিশেষে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের শেষ মুহূর্তে 86 বছর বয়স, আল্লাহ তাআলা দোয়াটি কবুল করে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে দান করলেন। সুবহানাল্লাহ। এবং কিছুদিন পর আবার ইসহাক আলাইহিস সালামকেও দান করলেন সন্তান। এটাও একটা পরীক্ষা। চার নম্বরে বড় পরীক্ষা হলো যে পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান কুরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিলেন। আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আমি আল্লাহ তাআলার রাহে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম প্রিয় বস্তু, প্রিয় জিনিস হলো, প্রিয় পাত্র হলো তার সন্তান ইসমাইল। আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জানায় দেয়, হে ইসমাইল, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা মাযা তারা, আমি দেখেছি আল্লাহ তাআলা স্বপ্নে আমাকে জানাই দিয়েছে আমি তোমাকে জবাই করতেছি। ইসমাইল, তোমার মতামত আমাকে জানিয়ে দাও। ইসমাইল আলাইহিস সালাম বলে, আপনি যে হুকুম পেয়েছেন আপনি সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি হুকুমকে পালন করেন। সুবহানাল্লাহ। আমাদের সন্তান যদি হইতো তাহলে আমরা কি বলতাম যে আপনি আমাকে দেখেন না, আমার বড়টাকে দেখেছেন, ঠিক কিনা? বা ছোটটাকে দেখেছেন, অতএব সেই কাজ বড়টার সাথে করেন, আমাকে দেখেন নাই। কিন্তু কত বড় ইমান, যেমন পিতা তেমন সন্তান। বললেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে পিতা আল্লাহ চাইতো আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ। 4 নাম্বার বড় পরীক্ষা ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি। সম্মানিত মুআজ্জাজ মোহতারাম, যে মাস চলতেছে, সামনে জিলহজ মাস আসতেছে, এই কুরবানি কেন্দ্রিক যে ইবাদত, আল্লাহ তাআলা ইবাদত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত হিসেবে কাল কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আলোচনা আল্লাহ চাইতে আগামী জুমায় ইব্রাহিম আলাইহিস সালামের কেমন ত্যাগ সন্তানকে কুরবানি করার, আর কেমন সন্তান নিজে কুরবানি হওয়ার জন্য নিজে রাজি হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কুরবানির তাৎপর্য, কুরবানির মাহাত্ম্য কি ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে। তবে আমরা আজকেই শপথ করব যে আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের যাদের সম্পদ আছে, আমরা সবাই কুরবানি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা, নিয়ত করব। কারণ কুরবানি আল্লাহর রাহে। যদি ইব্রাহিম আলাইহিস সালাম সত্যি সত্যি ইসমাইল আলাইহিস সালামকে জবাই করতেন, তাহলে আজকে আমার সন্তান আপনার সন্তানকে জবাই করতে হতো, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা তার তাকওয়াকে কবুল করে সন্তানের পরিবর্তে জান্নাতি দুম্বা কুরবানি হিসেবে কবুল করেন। সুবহানাল্লাহ। সেই সুন্নাতকে জারি রেখে আজকে আমার আপনার জন্য সামর্থ্য অনুপাতে পশু কুরবানির রেওয়াজ চালু করেছেন। যার সামর্থ্য আছে, ঈদের দিন যদি হয় তারপরে 2 দিন যদি সামর্থ্য থাকে, আমার সম্পদ থাকে, তাহলে সম্পদ থেকে আমার সামর্থ্যের ভিতরে একটা পশু ক্রয় করে আল্লাহর রাহে কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের কুরবানি দেওয়ার মতো তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, ত্যাগ স্বীকার করতে হবে আল্লাহর জন্য। নবীরা ত্যাগ স্বীকার করেছে আল্লাহর জন্য, দ্বীনের জন্য, উম্মতের জন্য। আজকে আমাদেরকেও ত্যাগ স্বীকার করতে হবে। কুরবানি একটা ত্যাগ, সম্পদ ব্যয় করে আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। এই ব্যয়টা করতে হবে আল্লাহর জন্য। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা যদি আমার জন্য ব্যয় করো, আমার রাস্তায় খরচ করো, আমি এই খরচ আমার জন্য নেই না, এই খরচকে দ্বিগুণ করে সঙ্গে সঙ্গে দুনিয়াতে তোমাদের জন্য প্রেরণ করে। সুবহানাল্লাহ। প্রশ্ন আসবে যে আমরা যে 10 টাকা ব্যয় করে আল্লাহ 20 টাকা করে দান করেন, আমার হাতে সরাসরি দেয় না। কিন্তু আমরা যদি একটু চিন্তা করি, আমরা বুঝতে পারবো যে আমরা যে 10 টাকা ব্যয় করি, আল্লাহ এই ব্যয়কে দ্বিগুণ করে আমার দিকে ফিরিয়ে দেয়। সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? গত জুমায় আলোচনা করেছিলাম, হজ করেছে, করার নিয়ত করেছে, কিন্তু হজ করে নাই, সম্পদ দান করেছে, স্বয়ং আল্লাহ তাআলা হাদিয়াকে দ্বিগুণ করে তার হজের সামান ওই বান্দার বাড়িতে পৌঁছে দেন। সুবহানাল্লাহ।
আমি যদি আল্লাহর রাহে কুরবানি করি, মসজিদে দান করি, মাদ্রাসায় দান করি, এই সম্পদকে আল্লাহ দ্বিগুণ করে আমার আপনার জন্য ফিরিয়ে দেবে, ঠিক কিনা? কেমন? আল্লাহ তাআলা যদি আপনি একটা রোগ ব্যাধি দেয়, একটা অসুস্থ ক্লিনিকে যদি আপনি যান, একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনার 20,000, 30,000, 50,000 টাকা ব্যয় হতে মুহূর্তের মধ্যে চলে যাবে, সময় লাগে, ঠিক কিনা? আল্লাহ তাআলা চাইলো আমার বান্দা আমার জন্য 10 টাকা খরচ করেছে, আমার জন্য কুরবানি করেছে, আমাকে রাজি করার জন্য মসজিদে দান করেছে। আল্লাহ বলল এই বান্দার এই বছরে যে বিপদ আপদ ছিল, তকদিরে লেখা ছিল দুর্ঘটনা, তকদিরে লেখা ছিল আপনার পা ভেঙে যাবে, তকদিরে লেখা ছিল আপনার সন্তান অ্যাক্সিডেন্ট করবে, আল্লাহ বলেন এই দানের ওসিলা করে আমি তকদির থেকে ওই বিপদটা কেটে দিই। সুবহানাল্লাহ। আপনার সেই বছরে 50,000 টাকা ব্যয় হতো, আল্লাহ তাআলা ওই 50,000 সেভ করে আপনাকে অন্য দিকে আরো 50,000 দান করেছেন। সুবহানাল্লাহ। এইভাবেই আল্লাহ তাআলা বান্দাকে দান করেন। অতএব আমাদের আল্লাহর জন্য দান করতে হবে। সম্পদের মালিক আল্লাহ, আমার হায়াতের মালিক আল্লাহ, আমার জীবনের মালিক আল্লাহ, সন্তানের মালিক আল্লাহ। এই সম্পদ যদি আমি আপনি হাতের মধ্যে আঁকড়িয়ে ধরে থাকি, আল্লাহর পথে ব্যয় না করি, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই সম্পদ কাল কিয়ামতের ময়দানে সাপ হবে, সাপ হয়ে আপনাকে আমাকে গলায় পেঁচে ধরবে আর দংশন করবে, বলবে আনা কানজুকা আনা।